সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, এবার আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে তরুণী চিকিৎসক তিলোত্তমা খুন ও ধর্ষণ মামলায় নতুন করে তদন্তে গতি এনেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। কারণ তিলোত্তমার বাবা এবং মায়ের দাবিতে মান্যতা দিয়ে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্নার নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চ এই মামলা কলকাতা হাইকোর্টে হস্তান্তর করেছে। আর কলকাতা হাইকোর্টে এই মামলার শুনানি শুরুর আগেই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই তদন্ত নিয়ে একেবারে বাড়তি তৎপরতা দেখাতে শুরু করেছে। আর এতেই একের পর এক চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে। দর্শক, আপনারা জানেন, আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় সিবিআই তদন্তের প্রেক্ষিতে দোষী সাব্যস্ত হয়েছে ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়। এই সঞ্জয় রায়কে ফাঁসি নয়, আমৃত্যু কারাদণ্ডের নির্দেশ দিয়েছে শিয়ালদহ আদালতের বিচারপতি অনির্বাণ দাস। কারণ এটা বিরলের মধ্যে বিরলতম ঘটনা নয়, পরিষ্কার জানিয়ে দিয়েছে শিয়ালদহ আদালতের বিচারপতি। এই আবহে নির্যাতিতার বাবা এবং মায়ের যুক্তি যে কখনোই আরজিকরের মতো এই নৃশংস হত্যাকাণ্ড ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়ের একার পক্ষে ঘটানো সম্ভব নয়, এর পেছনে আরও বড় বড় প্রভাবশালীদের হাত রয়েছে। কিন্তু তারা এতটাই প্রভাবশালী যে তাদের গায়ে হাত লাগাতে পারছে না কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। এমনকি তাদেরকে গ্রেপ্তার করছে না, তাদেরকে জেরা করছে না। এই রকম একাধিক অভিযোগ তুলে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআইয়ের যিনি প্রধান এই রাজ্যে সীমা পাহুজা, তার বিরুদ্ধে অভিযোগ জানিয়ে এসেছিলেন দিল্লিতে সিবিআই প্রধান প্রবীণ সুদের কাছে। এরপরই নির্যাতিতার মা বাবা সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্নার নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চেরও দ্বারস্থ হয়েছিলেন, যাতে এই মামলাকে কলকাতা হাইকোর্টে হস্তান্তর করা হয়। আর সব দিক থেকে এই রাজ্যের সিবিআই আধিকারিকদের ওপরে চাপ পড়তেই আরজিকর কাণ্ড নিয়ে একেবারে বাড়তি তৎপরতা শুরু করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। আর ডাকা হচ্ছে একের পর এক বড় মাথাদেরকে। আর তখনই উঠে আসছে একেবারে নয়া নয়া চাঞ্চল্যকর তথ্য। এবার কি তথ্য উঠে এসেছে দর্শক দেখুন। আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে তরুণী চিকিৎসক তিলোত্তমা খুন ও ধর্ষণ মামলায় নতুন করে তদন্তে গতি এসেছে। কলকাতা হাইকোর্টের এই মামলার শুনানি শুরু হওয়ার আগেই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই তদন্তে তৎপর হয়ে উঠেছে। গত বৃহস্পতিবার ঘটনার রাতে কার্যত চার নার্সকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে এবং শুক্রবার হাসপাতালের সাতজন নিরাপত্তা রক্ষীকেও তলব করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। সোমবার কলকাতা হাইকোর্টে এই মামলার শুনানি শুরু হওয়ার আগেই সিবিআই তদন্তে নতুন করে গতি এসেছে, সেটা আপনারা বুঝতেই পারছেন। গত বৃহস্পতিবার চেস্ট মেডিসিন বিভাগের চার নার্সকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, যারা ঘটনার রাতে হাসপাতালে কর্তব্যরত ছিলেন। শুক্রবার হাসপাতালের সাতজন নিরাপত্তা রক্ষীকে সিজিও কমপ্লেক্সে হাজির হওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। তাদের জিজ্ঞাসাবাদ করে ঘটনার রাতে হাসপাতালে কাদের কাদের আসা যাওয়া ছিল এবং পরিস্থিতি কেমন ছিল তা জানার চেষ্টা করছে এতদিনে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। তিলোত্তমার বাবা মা দীর্ঘদিন ধরে অভিযোগ করে আসছে যে সিবিআই তদন্তে সেই রাতের কর্তব্যরত নার্স ও চিকিৎসকদের সঠিকভাবে জিজ্ঞাসাবাদ করা হয়নি। তাদের মতে নার্সরা সেই রাতের অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানেন, যা তদন্তে নতুন মোড় এনে দিতে পারে। দর্শক, 2024 সালের 9ই আগস্ট আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের চেস্ট মেডিসিন বিভাগের ইন্টার্ন চিকিৎসক তিলোত্তমা সাহা হাসপাতালের একটি ওয়ার্ডে মৃত অবস্থায় পাওয়া যায়। ঘটনাটি প্রথমে আত্মহত্যা বলে মনে করা হলেও তিলোত্তমার পরিবার ধর্ষণ ও হত্যার অভিযোগ তোলে। এই মামলাটি কলকাতা হাইকোর্টের নির্দেশে সিবিআই এর হাতে তুলে দেওয়া হয়। সোমবার কলকাতা হাইকোর্টে এই মামলার শুনানি শুরু হওয়ার কথা রয়েছে। সিবিআইয়ের নতুন তৎপরতা থেকে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য উঠে আসতে পারে বলে মনে করা হচ্ছে। তিলোত্তমার পরিবারের আইনজীবী বলেছেন, সিবিআইয়ের এই পদক্ষেপ তদন্তকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে এবং ন্যায় বিচার নিশ্চিত করতে সহায়ক হবে। আরজিকর কাণ্ডে সিবিআইয়ের নতুন তৎপরতা তদন্তে নতুন গতি এনেছে। নার্স ও নিরাপত্তা রক্ষীদের জেরা থেকে ঘটনার রাতের পরিস্থিতি সম্পর্কে নতুন নতুন চাঞ্চল্যকর তথ্যও উঠে আসছে। তিলোত্তমার পরিবার এবং সাধারণ মানুষ ন্যায় বিচারের প্রত্যাশা করছে, কারণ এই তিলোত্তমা ধর্ষণ খুন কাণ্ডে সমাজের সমস্ত শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ রাস্তায় নেমে প্রতিবাদ করেছিল ন্যায্য এবং দ্রুত বিচারের দাবিতে। আগামী দিনগুলিতেও এই তদন্ত কিভাবে এগোবে তাই দেখার বিষয়। কিন্তু এতদিন কি করছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা, তা নিয়েও কিন্তু একাধিক প্রশ্ন উঠে গিয়েছে। দর্শক, আপনারা জানেন, গতকাল যে চারজন নার্সকে ডেকে পাঠানো হয়েছিল, সেই চারজন নার্সের মধ্যে একজন ছিল শম্পা দাস এবং তার মোবাইলে নাকি একটি গোপন ভিডিও ছিল, আর সেই গোপন ভিডিও তিনি নাকি ডিলিট করতে বাধ্য হয়েছিল। কার কথাতে সেই গোপন ভিডিও ডিলিট করেছিল, এই নিয়েও কিন্তু জল্পনা তৈরি হয়েছে।
এই নিয়ে শম্পা দাস নামের ওই নার্সকে TV9 বাংলার সাংবাদিকরা জিজ্ঞাসাবাদও করেছিল, কিন্তু এই নিয়ে জনসমক্ষে বা প্রকাশ্যে মুখ খুলতে চায়নি ওই নার্স। তবে ওই নার্সকেও জেরা করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। কিন্তু সেই ভিডিও কার কথায় সে ডিলিট করলো, সেই ভিডিওতে কি কোনো তথ্য ছিল, এই রকম কোনো কিছু কিন্তু এখনও পর্যন্ত প্রকাশ্যে আসেনি। এছাড়াও আরজিকরের যিনি গেটম্যান ছিল বা যিনি নিরাপত্তারক্ষী ছিল অমিত দাস, তাকেও জেরা করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। শুধু তাই নয়, সিজিও কমপ্লেক্স থেকে বাড়ানোর সময় সেই সাংবাদিক তিনিও সাংবাদিকদের মুখোমুখি হয়েছিল, তাকেও জিজ্ঞাসাবাদ করেছিল সাংবাদিকরা যে তাকে কি কি জিজ্ঞাসা করা হয়েছে। তিনি বলেছেন, তদন্তের স্বার্থে সবটাই সামনে বলা ঠিক হবে না, তবে একাধিক ফাঁক ফোকর রয়েছে। এই সিবিআই তদন্তে একাধিক ফাঁক ফোকর রয়েছে বা জিজ্ঞাসাবাদে একাধিক ফাঁক ফোকর রয়েছে। আর যেহেতু সোমবার কলকাতা হাইকোর্টে এই মামলার শুনানি হওয়ার কথা, তার আগেই এই সমস্ত ফাঁক ফোকরগুলোকে বুঝিয়ে নিতে চাইছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। তাই এই আরজিকর কাণ্ডে এবার বাড়তি তৎপরতা শুরু করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। তবে তিলোত্তমার বাবা মা প্রথম থেকেই অভিযোগ করে আসছে যে সিবিআই তদন্তে সেই রাতের কর্তব্যরত নার্স ও চিকিৎসকদের সঠিকভাবে জিজ্ঞাসাবাদ করা হয়নি। তাদের মতে সেই রাতের অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানেন ওই নার্স এবং সেখানকার নিরাপত্তা রক্ষীরা। আর এবার তাদের দাবিতেই মান্যতা দিয়ে একেবারে জোর কদমে তদন্ত চালাচ্ছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। ধন্যবাদ।